بسم الله الرحمن الرحيم. قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم وينصركم عليهم ويشفي صدور قوم مؤمنين। আজকে এখানে ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের আহ্বানে ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে স্বৈরাচারী ইসরায়েলের ধ্বংস কামনায় আজকের এই প্রতিবাদ মহাসমাবেশে আমরা এখানে উপস্থিত হয়েছি। সুদূর ছয় হাজার মাইল দূরের থেকে আমরা ফিলিস্তিনি ভাইদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা শুধু একা নন, আপনাদের সাথে আমাদের বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা আপনাদের সাথে আছে এবং আপনাদেরকে রক্ষা করার জন্য বাংলার জমিন থেকে লক্ষ লক্ষ তৌহিদি জনতা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আপনাদেরকে সেই ইসরায়েলদের কালো থাবা থেকে রক্ষা করার জন্য আমরা প্রস্তুত আছি এবং সে কুদসকে বিজয় করার জন্য বাংলার জমিন থেকে সে ফিলিস্তিনের মুজাহিদিদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। সবচেয়ে বড় যে আঘাতটা আমাদের করতে হবে ইসরায়েলদের প্রতি, সে আঘাত হলো অর্থনৈতিক আঘাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিল কাফেররা। নবীজি কি করছে, মক্কার যত বাণিজ্যিক কাফেলা ছিল এদের উপরে আঘাত করে এদের মাল লুট তরাজ করে।